Jump.
শুধু দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনা। হ্যাঁ, রাজ্য সরকার বা কোনো রাজনৈতিক দলের দান খয়রাতির রাজনীতি নিয়ে আগেও প্রশ্ন উঠেছে আদালতে। আর এবার পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনের মুখে সেই দান খয়রাতি নিয়ে বড় পর্যবেক্ষণ শীর্ষ আদালতের। শীর্ষ আদালত বলছেন, কেন ভোটের আগে নগদ টাকা দেওয়ার স্কিম চালু করা হলো, এই প্রশ্ন তুলল প্রধান বিচারপতির বেঞ্চ। ভোটের আগে কেন বিভিন্ন রাজ্যে সরকার এভাবে দান খয়রাতির স্কিম ঘোষণা করে, সেই প্রশ্নই উঠল আজ বৃহস্পতিবার। এর ফলে দেশের দীর্ঘমেয়াদী অর্থনৈতিক উন্নয়ন ধাক্কা খাবে বলে মন্তব্য করেছে ভারতবর্ষের উচ্চ আদালত সুপ্রিম কোর্ট। এভাবে আদতে তোষণ করা হচ্ছে বলেই মন্তব্য করেছে আদালত। প্রধান বিচারপতি সূর্যকান্ত, বিচারপতি জয়মাল্য বাগচি ও বিচারপতি বিপুল পাঞ্চোলির বেঞ্চে এদিন তামিলনাড়ুর একটি মামলার শুনানি ছিল। ইলেকট্রিসিটি অ্যামেন্ডমেন্ট রুলকে চ্যালেঞ্জ করে তামিলনাড়ু পাওয়ার ডিস্ট্রিবিউশন কোম্পানি লিমিটেডের তরফে একটা মামলা করা হয়েছিল। সেই মামলার শুনানিতে এদিন বিনামূল্যের রাজনীতি নিয়ে প্রশ্ন উঠেছে। সুপ্রিম কোর্ট এদিন স্পষ্ট বলেছে যে সম্প্রতি কিছু কিছু রাজ্যে কি ঘটেছে তা আমাদের জানা আছে। ভোটের আগে হঠাৎ উন্নয়নের স্কিম ঘোষণা করা হয়েছে। এভাবে যদি সরাসরি নগদ টাকার স্কিম ঘোষণা করা হয়, তাহলে কি মানুষ আর কাজ করতে চাইবে? সিনিয়র অ্যাডভোকেট গোপাল সুব্রমানিয়ার উদ্দেশ্যে প্রধান বিচারপতি বলেছেন, কখনো কখনো আমরা সত্যিই বিরক্ত হই। দেশ জুড়ে এই ধরনের সংস্কৃতি তৈরি হয়েছে, কে বিল দিতে পারে না আর কে পারে না বা কে পারে, তার বিভেদটা করবে কে? সুপ্রিম কোর্ট এমন একটি সময় এ বিষয়ে এ নিয়ে কথা বলেছে যার কিছুদিন আগে পশ্চিমবঙ্গ সরকার যুবসাথী স্কিম ঘোষণা করেছে, যেখানে বেকার ভাতা হিসেবে নগদ টাকা দেওয়া হচ্ছে, সেই সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডারের টাকার অঙ্ক বাড়িয়ে দেওয়া হচ্ছে। শুধু পশ্চিমবঙ্গ নয়, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় সহ একাধিক রাজ্যেই এভাবে ভোটের আগে দান খয়রাতির ঘোষণা করতে দেখা গিয়েছে। রাজনৈতিক বিশ্লেষক শুভময় মৈত্র এই প্রসঙ্গে বলছেন, সুপ্রিম কোর্ট যা বলেছে তা একেবারে সঠিক কথা। ভারতে যে সম্পদ আছে তা সবার কাছে পৌঁছে গেলে মানুষের কষ্ট থাকতো না, কিন্তু রাজনৈতিক জাঁতাকলে সেটা হয় না। টাকা দেওয়া ভালো, কিন্তু কতদিন পর্যন্ত দেওয়া যেতে পারে? কাজের বিনিময়ে টাকা তো দেওয়া হচ্ছে না। বৈদ্যনাথ দাস রিপোর্ট, বিশ্ব রচনা।